না আসছে না এগুলো, ওগুলো।
হুম, চলো। বলছি কি কি রান্না হয়েছে আজকে বলো তো এক করে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ভোগ যাবে দাও।
হরি বল বলো।
হরে কৃষ্ণ, সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ বুধবার, আজ আমার খুবই আনন্দের দিন, কারণ আজ আমি আমার মনের মতন ভগবানকে ভোগ লাগাবো এবং রানাঘাট আমার ভগবান যেখানে অবস্থান করছেন মাসির বাড়িতে, সেখানেও ভোগ নিয়ে যাব। তাই আজকে খুব ভোরে ভোরে উঠে গেছি, সাড়ে তিনটের সময় উঠেই স্নান করে ভোগ রান্না শুরু করে দিয়েছি। আর ওইদিকে মাসি স্নান করে গিয়ে ভগবানের সেবা শুরু করেছে, আমি রান্না শুরু করে দিয়েছি। আজ আমার ভগবানের ছাপ্পান্ন ভোগ রান্না শুরু হয়েছে। আমরা করছি না, করছে রাধারানী, গুরুদেব করছে, রাধারানী করছে, আর আমরা তাদের সাহায্য করছি। এখানে শুরু হয়ে এখানে রান এদিকে বসিয়েছি হচ্ছে পায়েস, এখানে ছোলার ডাল হবে সকালে টিফিনের জন্যে, আর এখানে হচ্ছে গাঠি আর আলু সিদ্ধ, এখানে গাঠি আর আলু সিদ্ধ, আর এখানে হচ্ছে মোচা সিদ্ধ, মোচা সিদ্ধ হচ্ছে। এই চারটে উনুনে দুটো ওভেনে রান্না বসিয়েছি। এখন আবার কাঠের ঘরে শুরু হয়ে যাবে, কাঠের রান্নাঘরে শুরু হবে। মাসি গেছে ঠাকুর ঘরে ভগবানের সেবা করতে। গতকাল রাতে সব সবজি বানিয়ে রেখেছিলাম, আর সকালবেলা উঠে এক ঠাকুর ঘরে গেছে মাসি ঠাকুর পুজো করতে, আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ছোটদি মানে আমার ননদ, ছোট ননদ সবজি বানাচ্ছে আর একটা একটা করে ধুয়ে ধুয়ে আমার হাতের কাছে এগিয়ে দিচ্ছে। আবার আমার ছোট মেয়ে, আমার বড় মেয়ে, বড় মেয়ে আটা মাখতে বসেছে, এদিকে ছোট মেয়ে নারকেল কুড়াচ্ছে, এদিকে বড় মেয়ে লুচির প্রিপারেশনটা করছে, এদিকে বড় মেয়ে লুচি সব আটা মাখলো, অনেক আটা মেখে বেলে আবার সে ভাজা শুরু করবে। আর যত ভাজাভুজি সব আমার বড় মেয়ে করেছে। আর সবাই মিলে হাতে হাতে করছি, কেননা এত ভোগ রান্না করা আমার একার পক্ষে সম্ভব না, তাই সবাই মিলে আমাকে সাহায্য করছে ওরা। এক এক করে শুরু হয়ে গেছে আমাদের। এদিকে আবার ছোটো মেয়ে শুরু করেছে, পকোড়ার ব্যবস্থা করছে ছোটো মেয়ে।
আর এক এক করে আমার ননদ সর্দি ওরভাবে সবজি এক একটা করে রান্না বানিয়ে নিয়ে আসছে, আর ওখান থেকে আবার রেডি করে দিচ্ছে আমাকে। আর আমাদের বাড়িতে এই দেখুন আমার ভগবান এসেছে, অতিথি, মাতাজির মাতাজির দুটো গোপাল, জগন্নাথ সব এসছে আমাদের বাড়িতে। আর আমার কত সৌভাগ্য, আমি ডবল ডবল ভগবানের সেবা করতে পারি। এখানে আমার মাসি রাধা রাধা মাধব এসছে, রাধারানীর কৃপায় রাধা মাধবও চলে এসছে আমাদের বাড়িতে। তাই আজ মন প্রাণ ভরে, আজকে আর আমার ভগবানকে আমি সাজাইনি, মাসিই সাজিয়েছে। আর আমি বলেছিলাম মাতাজিকে যে আপনার জগন্নাথও নিয়ে আসবেন, আজকে তো ভোগ দেবো। তাই আপনি তো মাতাজি এসে আমার অনেক সেবা করেছে। আমার যত এখানকার বাসন ছিল মাতাজি সব বাসন ধুয়ে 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 হেল্প করেছে আমাকে। তারপরে অনেক কিছু হাতে হাতে এগিয়ে দিয়েছে, মানে কন্টিনিউ আজকে তিন দিন ধরে। আর ওর বাবা অসুস্থ, তা সত্ত্বেও অসুস্থ থাকা সত্ত্বেও ওর বাবা আমার কত হেল্প করেছে, প্রচণ্ড অসুস্থ ওর বাবা। সবাই মিলে আমরা একসাথে শুরু করেছি ভগবানের সেবা করা। এখানে পোলাও শুরু হয়েছে, আর এদিকে সর্দির ওদিকে সব সবজি বানানো টানানো হয়ে গেছে। ওই ঘরটা পরিষ্কার করে এসে এখন আবার রান্নায় লেগেছে। আবার এখানে বড় মেয়ে লুচি কমপ্লিট করলো, করে এখন আবার পকোড়াগুলো ভাজছে। সাত আট রকমের পকোড়া হবে। আর এইদিকে আবার কমপ্লিট করার পরে আবার এগুলো সব বড় বড় গামলায় করে নিয়ে গিয়ে মন্দিরের সামনে রাখবো, ফ্যান ছেড়ে দেবো, গিয়ে ঠিক ঠান্ডা হবে। ঠান্ডা হওয়ার পরে আবার কৌটোতে ভরতে হবে মন্দিরের জন্য। রানাঘাটে রথের মেলার ওখানে মন্দিরের জন্যে ওখানে কৌটোতে ভরা হবে। আবার আমার ঘরে ওখানে ছাপ্পান্ন ভোগ দেবো, সেখানে আবার সব আলাদা আলাদাভাবে ছোটো ছোটো জায়গায় করে ছোটো ছোটো বাটিতে থালায় সব ভোগ সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে। আমি এদিকে রান্না করে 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 একটা এক একটা ওদের ওখানে দিয়ে আসছি ঠান্ডা করার জন্যে। আর ওদিকে আমার ননদ, মাসি, মাসি একটা উনুনে বসেছে, কাঠের উনুনে মাসি বসেছে। আর আমি চারটে উনুনে রান্না করছি। আর সর্দি আর সব সবজি বানাচ্ছে আর ধুয়ে ধুয়ে আমার হাতের কাছে এগিয়ে দিচ্ছে। আর আর সবাই মিলে আবার দুই মেয়ে মিলেও আবার সব ঠান্ডা হয়ে গেছে, এখন কৌটো ভরা শুরু হবে আর ভোগ বাড়বে ওরা। আমার এখনও রান্না চলছেই, কন্টিনিউ রান্না চলছে। কেননা মাসি আবার এখানে কাঠের উনুনে কন্টিনিউ রান্না করে। চার রকমের অন্ন, কচুর শাক, মোচা।
না আসছে না এগুলো, এগুলো হচ্ছে ওই উপরে গুলো নামা, ওইটা একটা ভিডিও হয়ে যাবে।
দেখি থাক, তুলছি, ও ওখান থেকে দেবে, ওখানে গিয়ে হবে। হ্যাঁ না না তুলছি ওইখানে গিয়ে, ওখানে দরকার হয় না, ওখানে গিয়ে আবার ডবল দিতে হয়, গাড়ি থেকে নিয়ে গেল।
আবার উপরে দেবো। আমি তোকে বলেছিলাম মিষ্টির প্যাকেটগুলো তুলে
এত কম সময় তাও পেরে উঠছি না। আমার আরও অনেক ইচ্ছা ছিল আরও অনেক রকমের আইটেম রান্না করতে, কিন্তু ওরা টাইম দিয়ে দিয়েছে একটার আগে আমাদের মন্দিরে ঢুকতে হবে, কিন্তু কিচ্ছু করার নেই। এদিকে আমরা চারজন মিলে মানে কৌটো ভরা শুরু করে দিয়েছে ভোগের। আমি তো ওদিকে রান্না করেই যাচ্ছি করেই যাচ্ছি, দিদি ওদিকে সব গুছিয়ে দিয়ে এসছে, সর্দি ওদিকে গুছিয়ে দিয়ে এসছে, তারপরে আমি তো কন্টিনিউ রান্না করে যাচ্ছি, আর এরা চারজন মিলে সব কৌটো ভরা শুরু করেছে। কেন এগুলো খুলে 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 ঠান্ডা করে আবার সব এই এই কৌটোর মধ্যে ভরে তারপরে আবার ড্রামে ভর্তি করতে হবে। প্রত্যেকটার মধ্যে তুলসী দিতে হবে, তুলসী দিয়ে আবার ভগবানকে আলাদাভাবে ভোগ সাজাতে হবে। ঘরের ভোগ দিয়ে ভোগ দিয়ে ভগবানকে শয়ন দিয়ে মাকে খেতে দিয়ে তারপরে আবার মাঠের দিকে রওনা দিতে হবে। আবার মাঠ বাইরে বৃষ্টি পড়ছে, শুধু মনের মধ্যে ভয় হচ্ছে যে এতটা রাস্তা যাব, ভগবান যেন আমার ভোগটা রক্ষা করে, কেননা এতটা রাস্তা কতটা দূর, তারপরে বাম্পারগুলো আছে, যে বাম্পার স্পিড ব্রেকারগুলোতে এত ঝাঁকি খায় যে আমার ভগবানের ভোগে যাতে কোনো ডিস্টার্ব না হয়, না পড়ে যায়, এই ভয় করছিলাম প্রচণ্ড। তারপর আবার প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে।
উপরে তো দিয়ে এসছি ছয় সাতটা।
কত পদ হলো? হ্যাঁ পদ গোনা।
পদ এখনো গোনা হয়নি।
এই ফ্যান চালিয়ে দিয়ে সব ঠান্ডা করে ফেলেছি। এখন আমার দুই মেয়ে আর ননদ মিলে শুরু করেছে সব প্যাকেটিং করা, মানে সব কৌটো ভরতে হবে, সব কৌটো ভরে তারপরে আবার ড্রামগুলো ভরতে হবে, কৌটোগুলো সাজাতে হবে। আর এদিকে আমার সোনু আবার ঠাকুরের ভোগ সাজাচ্ছে, আর মেয়ে একটা একটা করে গিয়ে মন্দিরে নিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু আমার এদিকে দেখার তো সময় নেই, কেননা আমি রান্না করব না এগুলো করব, তাই ওরাই আমার হেল্প করে দিচ্ছে। সবাই একসাথে মিলে না করলে কি আর ভগবানের সেবা হয়? তা আমি যখনই ভগবানের সেবা দেই না কেন সবাই আমাকে হাতে হাতে হেল্প করে। আমার জগন্নাথের অনেক কৃপা, সবাই আসে, সবাই এসে দুই হাত লাগিয়ে মন প্রাণ দিয়ে ভগবানের সেবা করে। আমার সোনুর বাবাও মন প্রাণ ভরে ভগবানের বাজার করে।
কৌটো ভরতে এতক্ষণে কৌটো ভরা হলো। এখন এগুলো আবার সব তুলসী দেওয়া হবে। তুলসী দিয়ে দিয়ে সব আবার ড্রামের মধ্যে ভর্তি করে আবার কাপড় দিয়ে সুন্দর করে ঢেকে তারপরে গাড়িতে তুলতে হবে। এখনই গাড়ি চলে আসবে। এখন আমার ভোগ দেওয়া হয়ে গেছে ভগবানের ঘরে। ভোগ দিয়ে এখন ভগবানকে শয়ন দেব, দিয়ে মাকে খেতে দেবো, ওর বাবাকে খেতে দেবো। খেতে দিয়ে তারপরে আবার মাঠে রওনা হব। কেননা আর বলে দিয়েছি গাড়ি আনার আগে গাড়িটা সুন্দর করে ধুয়ে দিতে। তারপরে এখন আমার ভোগ হয়ে গেছে, ভগবান এখন বিশ্রাম করবে। আর ভগবানকে বিশ্রাম দিয়ে তারপরে এখন এক্ষুনি আমরা বেরোবো। জানি না কেমন রান্না হয়েছে, ভগবান তো পেয়েছে, এখন জানি না, ভগবানই জানে। কেননা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন মন প্রাণ দিয়ে যেন ভগবানের সেবা করতে পারি আমরা সবাই মিলে, সবাই মিলে একসাথে যেন মিলেমিশে সবাই যেন সারা জীবন ভগবানের সেবা করতে পারি, এইটুকুই ভগবানের কাছে প্রার্থনা। আপনারাও আমার ভগবানের ভোগ দর্শন করুন এবং ভগবানের কৃপা লাভ করুন।
কি কি রান্না হয়েছে আজকে বলো তো এক এক করে।
এটা হচ্ছে ওলের ডাঁটা চচ্চড়ি, এটা পাটিসাপটা, পুলি পিঠে, পায়েস, লুচি, শুক্তো, মালপোয়া, পনিরের সবজি, পোলাও, পাঁচমিশালি সবজি, এটা এটা শুক্তো, এটা হচ্ছে ডাল, এটাও ডাল, ভেন্ডি আলু ভাজা, ভেন্ডি চচ্চড়ি, কচুর লতি, মোচা,
হুম হুম এটাও শুক্তো। হুম এখানে কত রকমের ভাজা,
চার রকমের ভাজা এখানে আছে, এখানে চার রকমের আছে ভাজা। আর এটা হচ্ছে চাল কুমড়োর সবজি, এটা ধোকার ডালনা, এটা কচু শাক, এটা লাল শাক, এটা পালং শাক, এটা বাঁধাকপির পকোড়া, এটা প্লেন রাইস। আর
ওখানে তো মিষ্টি আছে
ওই যে কতগুলো ধর,
মিষ্টি কত রকমের?
কৌটোগুলোতে, ফ্রাইড রাইস, আর ওটা মনে হয় পনিরের।
ফ্রাইড রাইস, পনিরের তরকারি,
ওইদিকে দই আছে, ওইটা ওই মাথা দিয়ে এনেছে, ওই রসগোল্লা ওই হাফ দে ওইটা।
হ্যাঁ
এটা গাঠির তরকারি।
হ্যাঁ হ্যাঁ, এইটা রসগোল্লা, এখানে ফল আছে, এটা হচ্ছে গাটির সবজি, গাটি কচু, আর এখানে বেগুনি আছে এর তলায়,
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না আমি আর একটা ফটোতে দিয়েছিলাম।
এই যে এই যে এই যে বেগুনি।
হ্যাঁ হ্যাঁ, ওইটার তলায় বেগুনি।
আচ্ছা, আর গেল এটা হচ্ছে মোচার তরকারি,
হুম, এইটা মোচা।
আর আর হচ্ছে এটা পাটিসাপটা তো হয়ে গেল।
হুম,
আর এখানে আছে ছ রকমের ফল।
হ্যাঁ, ও তোর মাকে মনে নেই মনে হয়, স্যালাড কর।
আমাদের এখন সব প্যাকিং করা হয়ে গেছে। এখন কাপড় দিয়ে বেঁধে এখন গাড়িতে তোলা হচ্ছে। এবং গাড়ি নিয়ে আসার আগে এদেরকে বলে রেখেছিলাম গাড়ি পরিষ্কার করে ধুয়ে তারপরে গঙ্গা জল দিয়ে নিয়েছি। এখন আমরা রানাঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই আস্তে আস্তে এখন গেটে আটকে পড়ে গেছে। গেট খুল যতক্ষণ না খুলবে ততক্ষণ চিন্তা, কারণ কতক্ষণে পৌঁছাবো ভগবানের ভোগ নিয়ে। যত আমরা রানাঘাটের কাছাকাছি চলে এসেছি। আর মন্দিরে ঢুকতেই খুব অসুবিধায় পড়তে হয়েছে, এত কাদা এত কাদা। জগন্নাথের অশেষ কৃপা, মন্দিরে ঢুকে পড়েছি। আমাদের গাড়ি আটকায়নি, কিন্তু আমাদের যে পিছনে আর একটা গাড়ি ছিল, আমাদেরই দুটো গাড়ি, ওদের গাড়ির চাকা পুরো কাদায় ডেবে গেছিলো। খুব কষ্টে তারপর আমার মেয়েরা সেই গাড়ি ধাক্কা দিয়ে তুলে সেই গাড়ি তুলতে হয়েছে। এখন মন্দিরে চলে এসেছি আমরা সবাই হাতে হাতে মিলে। এখন ভগবানের ওই আমার যে কৌটোতে করে নিয়ে এসেছিলাম আমরা ভোগ, সেটার থেকে এখন মাটির হাঁড়িতে ট্রান্সফার করতে হবে, কারণ ওই ভোগ ওই প্লাস্টিকের কৌটো ভগবানকে ভোগ লাগানো হয় না। এখানে এখানে সব মাটির হাঁড়িতেই ভোগ লাগানো হয়। মাটির হাঁড়িতেও নিয়ে আসতে পারি বাড়ি থেকে, কিন্তু আমি যদি ভেঙে যায় রাস্তায় স্পিড ব্রেকারগুলো এত বাজে।
মাতাজি
হরি বল, হরে কৃষ্ণ।
এ নাও, এই যে এই যে ফল, ঘেমে পুরো জল ধরো।
জয় জগন্নাথ।
এখানে গোনো তো কত পোকা হয়েছে, তাও একটু।
জয় জগন্নাথ। ভোগ যাবে যাও। এখানে প্রভুরা ভগবানের ভোগ দেওয়া হয়ে গেছে, এখন আরতি কীর্তন হচ্ছে। ভগবান আজকে তালের বে তালের পাতার বেশ পড়েছে, এত সুন্দর লাগছিল, মানে যেন চোখ সরানো যাচ্ছিল না। খুবই সুন্দর, খুবই সুন্দর তাল পাতার বেশ পরিয়েছে আজকে ভগবানকে। তারপরে এখানে ভগবানের ভোগ হয়ে যাওয়ার পরে আমাদেরকে সবাইকে প্রসাদ দিল। তারপরে ওখান থেকে প্রসাদ পেলাম। প্রসাদ পেয়ে তারপরে ওখান থেকে একটা ভগবানের প্রসাদী মালা দিল, সেই মালাটা আমি বাড়িতে নিয়ে এসেছিলাম। এখানে সবাইকে প্রসাদ দেওয়া হলো, প্রভুরাই সবাই প্রসাদ দিল। প্রসাদ দেওয়ার পরে আমরা সবাই, তখন আমাদের প্রসাদ রেখে চলে এসেছিলো আমাদের টোটো, আমরা আসার সময় আবার অটোতে করে বাড়ি আসলাম সবাই মিলে।
সবাই আবার তাহেরপুর থেকে আবার আমার ছোটো মাসিও এসেছিলো এখানে মন্দিরে প্রসাদ পেতে, ভগবানকে আরতি দেখলো, প্রসাদ পেলো। তারপরে আমরা সবাই একসাথে চলে আসলাম। তারপরে মন্দির থেকে একটা প্রসাদী মালা নিয়ে এসেছিলাম আমার সোনুর বাবার জন্যে। তাই এসে আবারও তো অসুস্থ, ভগবানের প্রসাদী মালা এসে আবার বাড়িতে ওকে পরিয়ে দিলাম। আর এতটাই অসুস্থ, কথা বলতে পারছে না, তাও যে আমার ভগবানের সেবা করেছে, তাই আমার অশেষ কৃপা আমার জগন্নাথের। বাড়িতে এসে ওর বাবাকে মালাটা পরিয়ে দিয়েছে। আর আমার ভিডিওটা আপাতত এই পর্যন্ত। আর একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের আপনজনদের কাছে শেয়ার করবেন। হরি বল।